আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখেন আপনার ভাইয়া কি মাছ আনছে, আজকে আমার কাজ বাড়াই দিচ্ছে, এমনি আমার দেরি হয়ে গেছে। পাঁচ মিশালি মেনি মাছ, ট্যাংরা মাছ আর হচ্ছে বাইং মাছ, আর আনছে রুই মাছ। আজকে কাটতেই আনছে রুই মাছ, আর আনছে দেশি চিংড়ি মাছ, সাথে আনছে রুই মাছ দিয়ে রান্নার লাগে ফুলকপি আর নতুন আলু, আর পেঁয়াজ পাতা, কাঁচা টমেটো, পাকা টমেটো, ধনিয়া পাতা। তার আজকাল বেশি কিছু রান্না করবো না, দেরি হয়ে গেছে। গুঁড়া মাছ দিয়া, পাঁচ মিশালি মাছ দিয়ে, ধনিয়া ইয়া পেঁয়াজ পাতা দিয়ে রান্না করবো, আর রুই মাছ দিয়ে ফুলকপি দিয়ে রান্না করবো, সাথে আছে ডাল। মাছগুলো কাটতে নেবি, তা সাথে থাকে না, দেখতে থাকেন পুরো ভিডিওটা। পেঁয়াজ দিয়ে দিলাম, আমি আগে তেল দিয়ে দিছি, এখন দিয়ে দিতেছি পেঁয়াজ কুচিটা, লবণ, বাটা বাটা বাটা, মশলাটা একটু ভাজা ভাজা করে নেই। আর গুঁড়া মাছের দেওয়া লাগে কাঁচা টমেটো কেটে নিতেছি পেঁয়াজ পাতলা করে, গুঁড়া আগেই মরিচের গুঁড়া, আর হচ্ছে আপনার ধনিয়ার হলুদের গুঁড়া। কষানোর জন্য একটু গরম পানি। পেঁয়াজ আমি এই চুলা মাছ ভাজা লাগে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। পেঁয়াজ দিয়ে দিলাম কাঁচা টমেটো, একটু নরম হোক, জানেন তো এটা সিদ্ধ হতে সময় নেয়। গ্যাসের চুলায় ফ্রাই বসাই দিচ্ছি মাছটা ভাজার জন্য। তো আমি দিয়ে দিলাম রুই মাছ। তো পেঁয়াজ আমি দিয়ে দিলাম মেনি মাছ, অনেকে বেদা মাছ কয়, আর হচ্ছে ট্যাংরা। এগুলো আজকে চচ্চড়ি করবো। দিলাম একটু গরম পানি অল্প পরিমাণ। পেঁয়াজ আমি পেঁয়াজ পাতাটা কেটে নিতেছি, গুঁড়া মাছে দিব, ধনিয়া পাতাও কেটে নিব।
দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, স্বাদ অনুযায়ী লবণ, পেঁয়াজ বাটা, হলুদ, মরিচ আর ধনিয়া জিরা গুঁড়া। নাড়াচাড়া দিয়ে আমি কষানো পানিটাও দিয়ে দিই। গুঁড়া মাছে পেঁয়াজ পাতা দিয়ে দিলাম, একটু ধনিয়া পাতা। আমি আর কোনো লাড়াচাড়া দিব না। দিলাম কাঁচামরিচ, দায়িত্বও দিলাম। ফুলকপিটা তেলের ভিতরে আর নতুন আলু। মেরি মাছটা হয়ে গেছে, নামাই ফেলাইলাম। দিতেছি টমেটো, দুইটা দেশি টমেটো। তো এভাবে ফুলকপিটা অনেকে রান্না করে খাইছেন, কিন্তু আমার মতো একটু রান্না করে খাইয়া দেখেন, ভালো লাগবে ইনশাল্লাহ, আশা করি। তো ভিউয়ার্স, আমি দিয়ে দিচ্ছি গরম পানির ঝোলটা আগে, আর এখন দিয়ে দিলাম মাছ, কিছু পেঁয়াজ পাতা আর কিছু ধনিয়া পাতা। আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানায়েন। আমার উপরে রাগ মনে আপনারা এর লেগে কেউ কমেন্টস করেন না। তো ভিউয়ার্স, দেখলেন তো কি রান্না করছি, ফুলকপি দিয়ে নতুন আলু দিয়ে রুই মাছ দিয়া টমেটো দিয়া আর কাঁচা টমেটো দিয়া মেনি মাছ ভুনা করলাম। তো রান্নাটা কেমন হয়েছে? যদি রান্নাটা ভালো হয়ে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিন। আমাদের পাশে থাকেন। আমাকে ভিডিওটা একটু কম কম দেখতেছেন, একটু বেশি বেশি দেখেন। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদ থাকেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।